তো বন্ধুরা, রানীগঞ্জের যে তিন চারটা পুজো বড় বড় হয়ে থাকে, তার মধ্যে আরেকটা পুজো হচ্ছে শিশু বাগানের পুজো। তো এখানে না পুজো দেখলে মানে পুজোটা সম্পূর্ণ হয় না, কারণ এখানে যে প্যান্ডেল বলো বা লাইট বলো, দুটোই সত্যি খুব সুন্দরভাবে মানে এখানে করা হয়। আর আরও অনেক জায়গাগুলো আছে এখনও প্যান্ডেল কিছু শুরু হয় নাই। তো শিশু বাগানের যে ফার্স্ট পর্যায়ের কাজ বাঁশের বা বাটামের কতটা কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবার একটু চেষ্টা করব। তো চলো দেখতে থাকো।
তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটায় প্রত্যেকবার এন্ট্রি হয়ে থাকে, আর এক্সিটটা থাকে সাইড দিকে। তো এবারে মনে হচ্ছে এই দিকে এন্ট্রি হবে না, সাইড দিক থেকে এন্ট্রি হবে। তো আমি একটু তো মানে নিচে হয়ে আমি চলে এলাম। আর যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা মানে মায়ের যে মূর্তি এইখানটাই থাকে। তো এইখানে যে মূর্তিটা হয় একদম অন্য ধরনের হয়, সত্যি খুব সুন্দর লাগে দেখতে।
তো যেটা ফার্স্ট পর্যায়ে মানে কাজ এখনও হয়েছে এই জায়গাগুলোতে, মানে শিশু বাগানের দুর্গা পুজোর যে মণ্ডপটাই, তো এখনও পর্যন্ত যে বাঁশের কাজগুলো আছে প্রায় মানে সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। তো এখন আর অন্য কিছু এখনও কাজ হয়নি। দেখতে পাচ্ছ এখন বাঁশ অনেক পড়ে আছে। আর কি থিম হবে এবারে সেটাও কিছু অ্যানাউন্সমেন্ট এখনও হয়ে, মানে এখানে কোনো পোস্টার বা কিছু নেই, তো সেটাও বোঝা যাচ্ছে না যে কী থিম মানে এবারে এই বছর হবে এখানে। তো থিমটা তো তখনই জানা যাবে যখন মানে এখানে তৈরি হবে, তখনই থিমটা জানা যাবে। বন্ধুরা, শিশু বাগানে যে প্যান্ডেলগুলো আছে প্যান্ডেলগুলো দেখানো তোমাদেরকে চেষ্টা করলাম একটু। তো প্যান্ডেল তেমন কিছু এখনও কমপ্লিটের মানে হয়নি, জাস্ট যেটা ফার্স্ট পর্যায়ের কাজ বাটাম এবং বাঁশের সেটা সম্পূর্ণ হয়ে গেছে। তো যখন মানে পরবর্তীকালে যে কাজগুলো আছে সেগুলো হলে অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা, বাই বাই।